ভাই ভাই ও বলছে, ভাই ও বলছে, আরে তোমার পেট্রোল জ্বলছে। গাছের পাতায় ঝিকিমিকি ঝিকিমিকি করতে করতে চলে এসেছি ঝিলমিলে। আসো এবার একটু খাই। এই যে খাবার দেখে না মুখ থেকে আমার টপ টপ করে জল পড়ছে। খাবার আমিনিয়া আটতলান বিখ্যাত কেন বিরিয়ানির জন্য? আমরা এখন বিরিয়ানি নিচ্ছি। এই যে আমিও নিয়েছি, আমি একটা মটন নিয়েছি। মটন আর চিকেনের দাম একই, আমি একই দাম নিয়ে আমি চিকেন কেন নেবো, মটন খাবো, মটন নিয়ে নিয়েছি আমি। খেয়ে নি, আমি গান বন্ধ করতে বলেছি, গানও বন্ধ করে দিচ্ছে। প্লিজ ক্যারি অন, গানটা চালিয়ে দিই। So hello G, very very good morning from Purulia. কালকে purulia ছিলাম, আজও পুরুলিয়াতেই আছি। যাই হোক, আজকে এখন ঘড়ির টাইম হচ্ছে দশটা এক। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, যা শুধু ব্রাশটা করলাম, তারপরে উপরের দিকে যাচ্ছি, একটু চা খেতে হবে আজকে। ভাই পেটটা হালকা করতে হবে ভাই, আবার আজকে লং জার্নি আছে, তো আজকে পেট ফেট ক্লিয়ার ক্লিয়ার করতে হবে। আজকে বাড়ি ফেরার পালা। ওই যে আসার দিনকে খুব মজা লাগে, একটা এক্সাইটমেন্ট কাজ করে। যাওয়ার দিনকে না কীরকম একটা মন মন খারাপ হয়, ন্যাচারালি ওটাই। আর কয়েক ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে যাব, টিফিন করব, তারপরে রওনা দেবো। আজকে রাস্তাটা মনে হয় খুবই সুন্দর হবে, খড়গপুর হয়ে হয়তো যাব। চা ফা খেয়ে তারপরে একটু ব্যাগটা গোছাবো, ব্যাগটা গুছিয়ে তারপরে ব্রেকফাস্ট করে দুগ্গা দুগ্গা করবো, রাধে রাধে করে বেরিয়ে যাব। আর গা হাতে ব্যথাটা ছিল, কালকে আমি মেডিসিন নিয়ে নিয়েছি, গা হাতে ব্যথা নাই, তো আমি ফ্রিলিভাবে গাড়ি চালাতে পারবো। সব গাড়িগুলো পরপর রয়েছে, কিছু গাড়ি বেরিয়ে গেছে, ওই তারা একটু অন্য অন্য লাইনে যাবে আর কি, ঠিক আছে। মানে দোকানে বিস্কুট নিয়েছি। এই যে আমি অনেকদিন পর একটু চা খাচ্ছি। চা তো বেসিক্যালি আমি খাই না, কিন্তু আজকে চাটা প্রয়োজন, প্রয়োজন চাটা, ঠিক আছে। আর আর মনে পড়লে বলছি। তো ঘড়ির টাইম এখন দশটা চল্লিশ। আজকে ব্রেকফাস্টটা যে বলেছিলাম না চাউমিন আছে, এই যে হোয়াইট চাউমিন, তার সঙ্গে কাসুন্দিয়া সস মিক্স আপ আর ডিম সিদ্ধ। চাউমিন চলেছে, চাউমিন। চাউমিনের কালারটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, পুরো একদম হোয়াইট আর খুব লাইট। আও সীতাও আন্ডা কা ভান্ডা। হুম, এবার নিজেকে তৈরি করতে হবে, গাড়িটাকেও তৈরি করতে হবে, লাগেজটাকে বাঁধবো, আমার বস্ত্র পরবো, ঠিক আছে, যেটা আমাকে প্রোটেকশন দেয়, আমার আবরণ, ঠিক আছে, ওটা পরবো। তারপরে আমরা টুকুটুকু করতে করতে রওনা দেবো। আর খাওয়াটা বেশি হয়ে গেছে আমার, আমি যখনই খাই না আমি বেশি বেশি খেয়ে ফেলি, কিন্তু তারপরে আবার খিদে পেয়ে যায় আমার। এত খাবার কোথায় যাই আমি মাঝে মাঝে ভাবি। তো চলো রেডিটা হই, গাড়িতে ব্যাগটা বাঁধি, ফাইনাল লুকে একবারে আসছে, ঠিক আছে। সো হ্যালো জি, ঘড়ির টাইম এখন বারোটা এগারো। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িতে ব্যাগ বেঁধে নিয়েছি, আর এই যে আমার এই ব্যাগটা বাঁধতে ঘাম বেরিয়ে গেছে, আমার মুখের এক্সপ্রেশন দেখে দেখতে পাচ্ছ প্রচণ্ড হাই ফাই হাই ফাই করছে। জল খেলাম, যতক্ষণ না চালাবো, যতক্ষণ না একটু শীতল বাতাস গায়ে লাগবে ততক্ষণ স্বাভাবিক হবে না। আর সবাই তৈরি, কিছু মানুষ বেরিয়ে গেছে, কিছু মানুষ আমরা রয়েছি যারা প্রথম থেকে শেষ অবধি সর্বদা একসঙ্গে থাকি। আগের বারও ছিলাম, এবারও থাকবো। তো এখন আবার টুকটুক করতে করতে আমরা বেরোবো, আর আর পরে বলছি। ওকে, হর হর মহাদেব, রাধে রাধে। দেখে রেখো জেঠু, টাটা। সো এই আমরা পাতাল ঘর ছেড়ে বেরিয়ে গেলাম। Let's go. হ্যাঁ, হো হো, how was the জোশ ভাই, ফেটে যাচ্ছে গরমে। এবার এই ঘামটার বাতাসটা লাগছে, ঘামটা টানছে শরীরে, এবার একটু শীত লাগছে, বাট এটা খুবই খারাপ। হ্যাঁ, আমার লাগেজ বেঁধে গাড়ি চালাতে হেভি কষ্ট হয়ে যায়। পরের বার থেকে আমি সবার আগে লাগেজ বেঁধে নেবো, তারপরে সব গিয়ার্স ফিয়ার্স পরবো। আর আমি এখন অবধি বাড়ির থেকে তিনশো পঁয়ষট্টি কিলোমিটার চালিয়েছি, আর আজকে আরও near about four hundred something kilometre হবে, যেহেতু আমরা কোলাঘাট দিয়ে যাব। ফাইনালি আমরা ক্যাম্প ছেড়ে দিয়ে এই যে মেন রোডে উঠলাম, আর আমরা এখন সোজা যাব বামনি ফলসে। ওটা একটুখানি ভিজিট করব, বাট নামবো না। আর এই পাহাড়কে ছেড়ে, purulia কে ছেড়ে টাটা বিদায়, আবার কোনো এক সময় হবে। কত গরু, কত গরু, শুধু পাল পাল গরু যাচ্ছে। আর আমাদের এই বাংলার রাখাল ছেলেরা গরু নিয়ে, গরু চড়ানোতে বলে না, কতগুলো গরুকে একসঙ্গে মেনটেন করে। হ্যাঁ, কত বড় একটা ট্যালেন্ট বলতো। সেরা সেরা প্রতিটা কাজে না, প্রতিটা কাজে একটা করে শিল্পী লুকিয়ে আছে, প্রতিটা কাজে, প্রতিটা কাজের একটা করে জাত, ধরন, শিল্পী, কষ্ট সব আছে। তো ঘড়ির টাইম এখন একটা, আর আমাদের দাদার বাইকটা না লিক হয়ে গেছিলো, লিক না নজেলটা কেটে গেছিলো, ওটা ঠিক করলো। আমরা এই তিনজন এখানে একটু বসেছিলাম। দাদা
লিক হলে আমি টায়ার নিয়ে চালিয়ে আসতে পারতাম না, টায়ারে হাওয়া ছিল ছিল দেখে আমি সুন্দর চালিয়ে গেছি, কোথাও আটকানি।
হ্যাঁ ছিল।
দু নম্বর গিয়ারে দিয়ে আমি ভালো মতো চালিয়ে গেছি।
তো এবার
চল রে।
ভাইরা একটু আগে গেছে, এবার ওখানে গিয়ে সবাই একসঙ্গে রওনা দেবো। চলো আমরা এই জাস্ট অযোধ্যা পাহাড়ে উঠছি আর কি, ঠিক আছে। ওই বামনি ফলসের ওখানে যাব, বাট বামনি ফলসে নামা অসম্ভব, এইসব জুতো প্যান্ট পরে নামাটা খুব ইজি হয়, ওঠাটা খুব কষ্টের।
সো এই যে সবাই অলরেডি এসে গেছে, আমরা এলাম ওই যে ফলস, ঠিক আছে। ছোট্ট করে একটা ভিউ দেখিয়ে দিই তোমাদের, তারপরে বেরোবো। এই যে এরকম কিছুটা ইন্টারফেস, ঠিক আছে। এখান থেকে যেতে হয় সোজা হেঁটে হেঁটে, আমি আর গেলাম না, গাড়িতে ইনস্টাটা লাগানো রয়েছে, ঠিক আছে। আর একটা জলের আওয়াজ পাচ্ছ না, শোষো। এখান থেকে আমি খালি চোখে দেখতে পাচ্ছি, এখান থেকে এই যে জল বয়ে যাচ্ছে ওই যে, আর নিচে গেলে আরও ভালো সুন্দর ভিউ আসবে। সো নিচে বেশি যাব না, আর ওই যে বাঁশের বেশ ইয়ে করা আছে, সুন্দর বেশ, মানে অ্যাটমসফিয়ারটা ভালো। তো কিছুটা কথোপকথন হলো এই দিদিদের সঙ্গে, এই দিদিরা আমাদের সঙ্গে এসেছে, এরা একটু আগে এসে ভিজিট করেছে। তো দিদিরা পাঁচশো সিঁড়ি নেমেছে বা পাঁচশো সিঁড়ি উঠেছে, আর টোটাল সিঁড়ি হচ্ছে সাড়ে সাতশো, মানে সাড়ে সাতশো নেমে দেখতে হবে, দেখার পর সাড়ে সাতশো করে উঠতে হবে। মানে এখানে প্রায় ভালো করে যদি সময় কাটাতে হয় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। আর আমার কাছে যা বস্ত্র পরা রয়েছে, ও আমি পঞ্চাশটা নেমেই আমার হার্টবিট বেড়ে যাবে, নো রিস্ক। সো রাধে রাধে, ঘড়ির টাইম পুরো ডট, এখন একটা চল্লিশ, আর আমরা এখন এই জাস্ট রওনা দিলাম। রাস্তাটা সেই ভাই, রাস্তাটা সেই, এত মুলায়ম, এত মাখনের মতন রাস্তা। ফাইনালি দেখতে দেখতে চলে এসেছি এখন অফরোডে, ঠিক আছে। পুরো রাস্তাটাই অফরোড চলছে, একবার এদিক আর একবার এদিক হচ্ছে চাকা, আর তার সঙ্গে সারা গায়ে মেসেজ করে দিচ্ছে আমায়। ও বাবা বাবা রে বাবা রে, ওই উপর দেন আপ দেন আপ দেন আপ দেন আপ দেন। আপাতত এখানে আনিস আইসি, আরও কিছুটা বাকি আছে, তারপর সমতলে হয়ে যাবে। গোল গোল ঘুরতে ঘুরতে চলে এসেছে এখন ইট ভাটায়। দেখো কত কাঁচা ইট রাখা, ওই যে ওখানে চুল্লি পূর্বে, তারপরে ইটে রূপান্তরিত হবে, তারপরে কত মার্কেট প্রাইস মনে হয় এগারো বারো টাকা হবে হয়তো, I think. এখন বারো পনেরো টাকা তো I think হয়ে গেছে পিস। purulia আঠাশ কিলোমিটার, বাঁকুড়া একশো ন কিলোমিটার, আর হচ্ছে বোকারো বাহাত্তর কিলোমিটার। দু মিনিট কা ব্রেক। সোজা আসছিলাম, আস্তে আস্তে এখানে একটু দাঁড়ালাম, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে একটা সুন্দর গাছ, কী সব ঝুলছে গাছটার থেকে, কী গাছ কে জানে। আমি না চিনি গাছ, না চিনি মাছ, কিছুই চিনি না। আমি মাছের মধ্যে শুধু তেলাপিয়া মাছ চিনি, ভোলা মাছ চিনি, ইলিশ মাছও হ্যাঁ পারি মনে হয় চিনতে, তেলাপিয়া, ভোলা ও লোটে মাছ, হ্যাঁ তার কোনো মাছ চিনি না। আর গাছ তো ওই আমজাম কাঁঠাল সবই সমান লাগে আমার। সো হ্যালো জি, ঘড়ির টাইম এখন দুটো তিপ্পান্ন, আর আমরা এই জাস্ট purulia কে ছাড়লাম। এই আমরা হাইওয়েটা ধরলাম, বাট সিঙ্গেল লেন। কিছুটা যাওয়ার পর আমরা এখন যাচ্ছি ঝিলিমিল দিকে, ঝিলিমিলি ঝিলিমিলি ঝিলিমিলির পর যাবো হচ্ছে আমরা খড়গপুর, খড়গপুরের পর যাবো হচ্ছে আমরা কোলাঘাট, কোলাঘাটের পর যাবো আমরা Kolkata. So let's go.
সো রোদ করে ঝিকিমিকি, আর আমরা এখন যাচ্ছি ঝিকিমিকি রোদে ঝিলমিলেতে, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি ঝিলমিলে, ঠিক আছে? ওখানে গিয়ে একটুখানি আমরা টিফিন করবো, তারপরে ওখান থেকে আবার নেক্সট কোথায় যাবো বলবো বলবো। কি দৃশ্য, কি দৃশ্য, আমি একই দৃশ্য দেখেছি, চোখ যায় ভরে আমার দৃশ্য, আরে মনটা কাঁদে, মনটা কাঁদে বাড়ি ফিরে যাওয়ার সময়। সো হ্যালো জি, তিনটে একুশ বাজে, দেখতে দেখতে শ কিলোমিটার হয়ে গেছে, শ কিলোমিটার, ঠিক আছে? আর এই যে এখানে ডাইরেকশন লেখা আছে, বাট দুঃখের বিষয় আমি হিন্দি পড়তে পারি না, তাই পড়তে পারলাম না। ভাই শুধু ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো ভাই, এ কোন রাস্তায় আইছি ভাই, পুরো গরু মারা রাস্তা, ঠিক আছে? ও হো ভাই সাহেব, সেই সেই, ও হো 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 হো। সো আমরা অলমোস্ট এসে গেছি, এসে গেছি মানে এখন মানে যেখানে দাঁড়াবো খাবো আর কি, সেখানে এসছি আর কি, ঠিক আছে? কিন্তু আজ এখানে থাকবো না, ঠিক আছে? আমরা খেতে এসছি, বাট এখানেও থাকার জায়গা আছে, ঠিক আছে? এসো। So very very good evening. এই সদ্য এসে পৌঁছালাম ঝিলিমিলিতে, আর ঝিলিমিলিতে এসে রিমিলে পৌঁছেছি। রিমিল হচ্ছে একটা ইকো স্পেস, কি বললে, ইকো ইকো tourism, ঠিক আছে? এখানে থাকার ব্যবস্থাও আছে, আর প্লাস রেস্টুরেন্টও আছে। আমরা অ্যাকচুয়ালি খেতে এসেছি। এই যে রেস্টুরেন্টটা এখানে, আর এই যে এইগুলো হচ্ছে স্পট, মানে থাকার জায়গা আর কি, ঠিক আছে? আর গাড়িগুলো সবাই এরকম করে লাইন আপ করে দাঁড় করিয়েছে, আর কিছু ভাইরা পেছনে পড়ে গেছে, তারা আসছে আর কি। আর এই ভাইটার সঙ্গে গল্প করছিলাম, অনেক কিছু বললো আর কি। ময়ূর টয়ূর দেখা যায় যদি কপালে থাকে। চলো, হেভি জোর খিদে লেগেছে আমার, গিয়ে দেখি কি কি খাবার আছে, তারপরে অর্ডার দিতে হবে, বাট আমি চুজ করে রেখেছি অলরেডি। চলো। গাছের পাতায় ঝিকিমিকি ঝিকিমিকি করতে করতে চলে এসেছি ঝিলমিলে। আসো এবার একটু খাই। এই যে পরিবেশ বসেছে খাবার, আড়ামারা খাচ্ছে দেখেছ? খাবার দেখে না মুখ থেকে আমার টপ টপ করে জল পড়ছে। খাবারটা দেখবে, কালার দেখে আমি ফিদা হয়ে গেছি। এই দেখো পুরো সর্ষে বাটার ঝোল, বাট ইলিশের জায়গায় আছে চিকেন, বাট সেরা লাগছে, সেরা।
এই আমরা একটা প্লেট নিয়ে সাইড হচ্ছে
স্বাদ নিয়ে কোনো কথা হবে না, ব্যাপক লাগছে, ব্যাপক।
ছিটকে যাবে সবাই, ছিটকে যাবে।
ঠিক আছে। সো ঘড়ির টাইম ডট ছটা, অনেক হলো খাওয়া দাওয়া বিশ্রাম অলমোস্ট। এবার সবাই আমরা আবার রেডি হয়ে গেছি, আবার রওনা দেবো। আর আমাদের নেক্সট যাবার প্ল্যান মানে যেখানে গিয়ে দাঁড়াবো সোজা কোলাঘাট, ঠিক আছে? চলো এবার মোটো ব্লগিং সেটআপে চলে আসছি আমি, তারপরে দেখা হবে, কথা হবে, ভিডিও হবে। রাত হয়ে গেছে, সেই পরিমাণে আর ভিডিও হবে না, মাঝে মাঝে অন করবো আর কথা হবে, ঠিক আছে?
তো রাস্তার কন্ডিশন কিছুটা এরকম, আর পুরো রাস্তাটা এরকমই থাকবে যতক্ষণ না পোস্টারের আলো পাবো ততক্ষণ ভিডিও হবে না হিসাব মতো, ঠিক আছে। Welcome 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 Jhargram. সবে ছটা বাইশ বাজে, বাট সিচুয়েশান পুরো কেরোসিন হয়ে যাচ্ছে। রাস্তায় আলো না থাকলে যেন অন্ধকার চারিদিক থেকে ঘিরে ধরে আমাদেরকে। এখন ঘড়ির টাইম ছটা বত্রিশ। দিনের বেলায় বলি না কত সুন্দর কত সুন্দর, এরকমই তো অপরূপ দৃশ্য চাই। মাঝে মাঝে এটাও বলি যে দিনের বেলায় যতটাই সুন্দর লাগে রাতের বেলায় ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে, ঠিক অ্যাজ it is সেরকমই লাগছে এখন। ঘড়ির টাইম এখন আটটা দুই, আর আমরা এখন একটা গ্যারেজে দাঁড়িয়ে। কেন দাঁড়িয়েছিলাম, কাজ হয়ে গেছে বলছি। আমাদের এই অমিত ভাইয়ের আরসির পেছনে যে বিয়ারিংটা আছে ওটা রাস্তায় চলতে চলতে বিয়ারিংটা পুরো ভেঙে যায় ভেতরে, তো গাড়ির চাকা হঠাৎ করে এরকম করে টাল খায়। তো খুব ভালো সময় ইনসিডেন্টটা ঘটে, কিছুটা এসেই গ্যারেজ পেয়েছিলাম, সেই এখন লাগানো হলো, ঠিক হলো। আমরা অলমোস্ট এখানে প্রায় দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি। এবার আমাদের আবার যাত্রা শুরু হবে। আপাতত আমরা দাঁড়িয়ে আছি এখন এই যে বেলপাহাড়ি থানার সামনে। সো ফাইনালি রওনা দিয়ে দিয়েছি, ঘড়ির টাইম আটটা পনেরো, আর আমরা পুরো প্রপার বেলপাহাড়ি যে জঙ্গলটা আছে না তার মধ্যে থেকে যাচ্ছি। সো আমরা এই তেল ভরতে এসেছি, ঠিক আছে। ভাই ভাই ও বলছে, ভাই ও বলছে, আরে তোমার পেট্রোল জ্বলছে। ঘড়ির টাইম আটটা সাতচল্লিশ। তোমরা কি জানো আমাদের এখন কত কিলোমিটার বাকি? দুশো ষাট কিলোমিটারের বেশি বাকি, দুশো ষাট কিলোমিটারের বেশি বাকি। বাদ বাকিটা তোমরা বুঝে নাও, ঠিক আছে। আর আমরা এবার যে জঙ্গলটা দিয়ে যাবো, এখানে আমরা সবাই একসঙ্গে থাকবো। এই জঙ্গলটা একটুখানি প্রবলেমেটিক, বাট মানলে প্রবলেম, না মানলে কিছুই না, বাট তাও এতজন আছি, let's go. Finally সবাই মিলে আমরা পশ্চিম মেদিনীপুরে এন্টার করে গেছি অনেকক্ষণ আগেই। এখন মেদিনীপুরে আছি, সোজা দিয়ে গেলে খড়গপুরে ঢুকবো। তো আমরা এখন একটা দুর্বল সেতু পার করছি। দুর্বল সেতু আমিও নিজেও জানি না এটা আদৌ দুর্বল কিনা, কিন্তু ওখানে লেখা ছিল দুর্বল সেতু, গাড়ি আসতে চালাবেন। তো আমরা এখন দুর্বল সেতুতেই যাচ্ছি। বাট এই সেতুটা কবে বলবান হবে, বলবান হওয়ার দায়িত্বটা কে নেবে, যাই হোক সেটা পরের কথা। কারেন্ট এই জায়গা থেকে দেখাচ্ছে কোলাঘাট মাত্র ফিফটি এইট কিলোমিটার বাকি, আর আর কলকাতা একশো চোদ্দো কিলোমিটার বাকি। Welcome welcome আজকের দিনের ফার্স্ট টোল গেট। ঘড়ির টাইম দশটা তেত্রিশ, আর অলমোস্ট কোলাঘাট ঢুকবো ঢুকবো ভাব, কিন্তু এখনো ঢোকা হয়নি, কিন্তু এর মধ্যে ঢুকে যাবো। আর পিঠে আমার সেই লেভেলের ব্যথা করছে ভাই, পিঠে আমার সেই লেভেলের ব্যথা করছে। Welcome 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 Kolaghat Kolaghat Kolaghat. আমি নিয়া, oh my god, oh my god, ও মাই গড, একটু আমিনিয়াতে ঢুকবো, এসো। তো hello G, very very good evening. আবার ইভিনিং, অনেকটা বেজে গেছে, রাত এখন এগারোটা বাজে। এখন আমরা সবাই এখানে এসে পৌঁছেছি, যেটা হচ্ছে আমিনিয়া। এমন সময় বেরিয়েছি, আমরা লাঞ্চও করেছি, আবার ডিনারও করবো, তাও আমাদের ট্রিপ এন্ড হচ্ছে না, সব কিছু হচ্ছে।
মানে সব হচ্ছে, সব হচ্ছে মানে।
আর তার থেকে বড় কথা, এখন সবে কোলাঘাট, এখনো এইটটি ফাইভ কিলোমিটার বাকি, এইটটি ফাইভ। ওরে বাপ রে বাপ। বাট গাড়ি চালাতে তো আমার জানো সেই লাগে, হেভি ফিল করে চালাচ্ছে। আসো ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখি। তো কিছুটা অ্যাম্বিয়েন্স এরকম, সবাই বসে আছে। হা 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 হা, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। বাট আমি কিন্তু মিঠুন চক্রবর্তী নই। তৈ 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 আমাদের ভিউয়ার্স কই? এই জাস্ট এই জাস্ট না, আমি সবসময় শুধু এই জাস্ট বলে শুরু করি, বাট আধা সময় চলে যায়, তারপরে মনে হয় এই বাবা ভিডিও করিনি তো। এই যে নিয়ে বসে পড়েছি, ওই দেখো পুরো পর পর চলছে বিরিয়ানি। আমিনিয়া আটতলান বিখ্যাত কেন বিরিয়ানির জন্য। আমরা এখন বিরিয়ানি নিচ্ছি। এই যে আমিও নিয়েছি, আমি একটা মটন নিয়েছি। মটন আর চিকেনের দাম একই, আমি একই দাম নিয়ে আমি চিকেন কেন নেবো, মটন খাবো, মটন নিয়ে নিয়েছি আমি। খেয়ে নি, আমি গান বন্ধ করতে বলেছি, গানও বন্ধ করে দিচ্ছি। প্লিজ ক্যারি অন, গানটা চালিয়ে দিই। খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই আমরা বেরোচ্ছি এবং আমিও বেরোবো। এখন তো বর্তমান কোলাঘাটে আছি, আর এই কোলাঘাট থেকে আর মধ্যমগ্রাম যেতে যেটুকুনি সময় লাগে আর কি। রাধে রাধে, হর হর মহাদেব। ফাইনালি রওনা দিয়ে দিয়েছি, চালানো শুরু করে দিয়েছি। সেভেন্টি এইট কিলোমিটার পার আওয়ারে গাড়ি চালাচ্ছি আপাতত। রাস্তা ফাঁকা আছে, শুধু অত্যাধিক পরিমাণে লরি আছে এই আর কি। Welcome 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 Kolkata, Kolkata. এই যে লেখা আছে কলকাতা, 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 welcome welcome. আমাদের বালি ব্রিজ, বাহ বাহ বাহ, ট্রেনও যাচ্ছে আবার। এই ট্রেন যাচ্ছে তো এখানে নর্মাল দাঁড়াতে হবে, ভাইব্রেশন হবে না এমন করে হেভি লাগে। আর ওই যে আমাদের মা ভবতারিণীর মন্দির, দক্ষিণেশ্বর মন্দির। ঘড়ির টাইম ডট দুটো আর ডট মাইকেলনগর, এই যে মাইকেলনগর ধাবা, ঠিক আছে। সো এখানে এসে পৌঁছেছি আপাতত। চলো টাটা, ভুবন ভালোভাবে থেকো, দেখা হবে আবার, টাটা। কিচ্ছু হবে না আমার, চল ভাই টাটা, দেখা হবে আবার, যা। হ্যাঁ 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 ঠিক আছে, যাও। হারাধনের কটি ছেলে, সব হারাধনের ছেলেরা চলে গেছে, রয়েছি বাকি এখন আমি। এই জাস্ট মধ্যমগ্রাম, ওই যে লেখা আছে I love Madhyamgram, সামনে মধ্যমগ্রাম পৌরসভা, আর দুই পা গেলেই বাড়ি। তো ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি, হয়তো আওয়াজ একটু কমে যাচ্ছে। তো চলো আবার পরের দিনকে পরে একটা নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। সো আজকের জন্য এটুকু নাকি, সো টাটা।